নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি শ্যামল গঙ্গোপাধ্যায়ের লেখা ঘোড়ার মনমেজাজ গল্পের অষ্টম অংশ। সোয়া পাঁচটা। ওরে বাবা, আমি চলি বলেই কানু হনহন করে চলে গেল। আমার বউ, আমি, আমার বৌমা, নাতি, ড্রাইভার সবাই থ হয়ে তাকিয়ে আছে। কানাই মোড়ের মাথায় মিলিয়ে গেল। বাড়ির সামনে অচল সাদা হাতি, ওকে এখন ঠেলে গ্যারেজে তুলতে হবে। আমার মনে হলো এত জায়গা থাকতে হঠাৎ উকিল বাড়ি কেন? ও কি কোনো সাপভ্রষ্ট ব্যারিস্টার? ও যে আসলে কে এবং কি তার বিন্দু বিসর্গও আমরা জানি না। রাতে মদন এলো, ড্রাইভার ডেকে আনলো। সব শুনে দেখে পান খাওয়া ঠোঁটে একগাল হেসে বলল, আমরা কি নেই, এ গাড়িতে আপনাকে আমরা চড়াবই। বুঝলাম আরও কয়েক হাজার যাবে, এ লাইনে অস্থির হতে নেই, তেওয়ার তাই রেওয়াজ। একবার দাঁড় করিয়ে নিয়ে কদিন চড়ে খদ্দের পেলে ফ্যান্সি প্রাইসে ঝেড়ে দেওয়া যাবে, তাতে টাকাও উঠে আসবে, চাই কি বেশিও পাওয়া যেতে পারে। গাড়িটার তো একটা শো আছে, সিঁড়ি ছাদে কেউ না কেউ মজবেই। কিন্তু কানুকে তো মজুরি দিয়ে বসে আছি হাজার চারেক খেপে খেপে। পরদিন কানু এসেই বলল, দেড়শো টাকা দিন, একজনকে দিতে হবে। আগে গাড়ি চালু করো, তারপর সব হবে। আজ পারবো না, কাল সব ঠিক করে দেব। দেড়শোটা টাকা দিন তাড়াতাড়ি। দিলাম আমার ভারী হাতের বিরাশি সিক্কার এক চড়। কানু ঘুরে পড়তে পড়তে সিধে হয়ে দাঁড়ালো, ঠান্ডা গলা, আমায় মারবেন? আচমকা আমি পাল্টা মারতে গিয়ে খুন করে ফেলি। টাকাটা দিন, উকিলবাবুকে দিতেই হবে আজ। আমি খুনের মামলার আসামি, জামিনে খালাস আছি। আমি আরেকটা চড় দিতে যাচ্ছিলাম, হাত উঠল না। এসব কথা সত্যি কানু? আপনি আমার সঙ্গে উকিল বাড়ি চলুন, সতীশ উকিলের মুখে সব শুনবেন, সত্যি না মিথ্যে বলছি। তাহলে তুমি খুন করেছ? তা আজ্ঞে, অবস্থা বিপাকে করতে তো হয়ই। সতীশবাবুকে সব বলেছি, তিনি সব জানেন। তার মানে আগেও খুন করেছ? তা কয়েকটা তো হয়ে গেছে, টাকাটা দিন। কাল ঠিক আসবে তো? নিশ্চয়, সকালেই চলে আসব। আমার গাড়ির কি হবে? এমন ঠিক করে দেব ও ঠিক পক্ষীরাজের স্টাইলে ছুটবে। যদি ঠিক করতে না পারো? আমার তো গুচ্ছের টাকা জলে গেল, ঠিক আমি করতে পারবই, জলে যাবে না।
মদের মদনের কথা আর বললাম না। কানুকে টাকাটা দিলাম। আমার ছেলে বলল, কানু আর এদিকে আসবে না। শেষ শেষ চোট দিল ওই দেড়শো টাকা। পরদিন সকালে কানু এলো না, এলো দুপুরে। ওদিকে মদন তখন কাজে নেমে গাড়ি খুলে ফেলেছে। কানুকে বসালাম। আসলে তুমি কে কানু? একগাল হেসে বলল, আমি কানু। পিয়ানো শিখলে কোথায়? এক মেম সাহেব হাতে ধরে শেখালেন। আমি সাহেবের লঞ্চের মিস্ত্রি ছিলাম। আমার চাও করে দিতাম সাহেব মেমকে। পরে বাজনা শিখে মেমকেও বাজিয়ে শোনাতাম পিয়ানো। তাহলে তুমি লঞ্চের মিস্ত্রি? সাহেবের কাছ থেকে শিখেছিলাম। আশি ঘোড়ার ইঞ্জিন, এই এত মোটা পিস্টন। মার্টিন আইল্যান্ড থেকে সাহেবকে নিয়ে আমি আমি সারেং আর টিন্ডেল ভোর ভোর বেরিয়ে পড়তাম সমুদ্রে। মাছ ধরা হতো। সাহেব জলের স্যাম্পেল নিয়ে বলতেন, নেট বিছাও। অমনি আমরা গড়গড় করে গোটানো জাল কালো সমুদ্রে ফেলতে ফেলতে এগিয়ে যেতাম। মার্টিন আইল্যান্ডটা কোথায়? ভোলা সন্দ্বীপের নাম তো শুনেছেন। হুম, সে তো বাংলাদেশে। সেখানে লোক গিজগিজ করছে। মার্টিন আরও গহীন সমুদ্রে। সেখানে সরকার তেল খোঁজে, ডাকাতরা মাল পাট নামায়, ওঠায়, ভাগ করে। সাহেব সরকারি পারমিশন নিয়ে ওখানে থাকতেন। থাকতেন মানে? তিনি তো আর নেই। বড় ভালোবাসতেন আমায়। তিনিই তো আমার পয়লা খুন। ঠিক আপনার মতো রেগে আমায় মারতে আসেন। আমারও কম বয়স ছিল, নিজেকে সামলাতে পারিনি। এসব কথা শুনছি, বাড়ির আধ মাইলের ভেতর থানা। আমার বউ বৌমা ঘুমোচ্ছে, নাতি স্কুলে, তার বাবা অফিসে। কানুর চোখে জল। তাহলে তুমি লঞ্চেরই মিস্ত্রি? আজ্ঞে হ্যাঁ, সাহেব নিজের হাতে কাজ শেখান আমায়। আগে কখনো মোটর গাড়ি সারাওনি তাহলে? সারাইনি। তাহলে আমার গাড়িতে হাত দিলে কেন? সিস্টেম তো একই, সেই পিস্টন, রিং, বোর। দেখবেন ঠিক করে দেব গাড়ি। লঞ্চ জল কেটে এগোয়, আর এই রাস্তা গিলতে গিলতে ছোটে। এই তো সামান্য ফারাক, গাড়ি আপনার ঠিক হয়ে যাবে। দুপুরে ভাত ঘুমের পর আমার বউ পেছনে এসে মোড়ায় বসেছে। কানুকে বললাম, রেগে একদম খুন করে ফেলো। আজ্ঞে সেই ম্যাকফারল্যান্ড সাহেবকে খুন করেই আমার হাতে খড়ি। তারপর তো আর থামতে পারছি না। এখন ইন্ডিয়ায় এসে আরও বেড়ে গেল। আমরা আর অবাক হচ্ছিলাম না। কানু যেন পিয়ানোর দাদরা তুলছে। বৌমা সবাইকে চা দিয়ে নিজেও একটু দূরে বসল। আমরা তখন ঢাকার সদরঘাটে। কানুর বয়স বেশি নয়, ওর জবানি যতটা পারছি রাখছি।